এই যে আমি দেখো একটু মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা শুকনো খোলায় আমি একটুখানি হালকা একটুখানি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। হ্যাঁ, অল্প একটু ডাল নিয়ে নিয়েছি, তোমাদের সবজির পরিমাণ অনুসারে তোমরা অবশ্যই নেবে। আমি দেখো অল্প একটু নিয়ে নিয়েছি, দু মুঠ মতো নিয়েছি বন্ধুরা। জাস্ট একটু কাঁচা গন্ধটা পর্যন্ত আমি ভাজবো, তার বেশি ভাজবো না। এদিকে দেখো একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি বন্ধুরা। হ্যাঁ, নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? দেখো ভালো আছি। দেখো ঠান্ডা অনেক এখনও আমাদের এখানে। এই যে বাঁধাকপি অর্ধেক নিয়ে নিয়েছি, এই বাঁধাকপিটা আমি সুন্দর দেখো লম্বা লম্বা করে কেটে নেব। বাঁধাকপি যে এই যে বাঁধাকপিটা ঠিক এইভাবে কেটে নেব। এই যে দেখো ঠিক এরকমভাবে কেটে নেব। অনেক রকম তো খেয়েছো তোমরা, একবার এইভাবে বাঁধাকপিটা খেয়ে দেখো। এটা আমি সুতো দিয়ে বেঁধে নেবো বন্ধুরা বন্ধুরা যাতে খুলে বেরিয়ে না যায়। দেখো বন্ধুরা, কপিটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নিয়ে দেখো এই যে মাঝখানে যে জায়গাটা ফুলের, হ্যাঁ সে ঠিক এই জায়গাটায় এটা সুতোটা দিয়ে ঠিক এইভাবে আমি বেঁধে নিচ্ছি, যাতে কপিটা খুলে না যায়। ঠিক এইভাবে আমি বেঁধে নেব। এইভাবে বেঁধে নিয়ে এটা আমি জলে একটু ভাপিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, দেখো তোমাদের খুব ভালো লাগবে। অনেক রকম খেয়েছো, আশা করি আমার এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। দেখো এই যে দেখো কোনো কালার চেঞ্জ হয়নি, একদম জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজেছি। এবার এটা সুন্দর নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে ঠান্ডা করে জলে ভিজিয়ে দেবো, তারপর ধুয়ে নেবো। ঠান্ডা করে জলে ভিজাতে হবে বন্ধুরা, আর তো না ওটা দরকোচা দিয়ে যাবে, কখনো গরম গরম ভেজাতে যাবে না। গরম ভেজালে গরম জলে ভেজাতে হবে, তাহলে কিছু হবে না। দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছিলে যে আমি ডালটা হালকা করে একটুখানি কাঁচা গন্ধটা হালকা রোস্ট করে নিয়েছি, একদম শুধু কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। দেখো এবার ভিজিয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে একটুখানি যতটা মানে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নেবো, একদম ফুল সিদ্ধ না, এইট্টি পারসেন্ট সিদ্ধ, গোটা গোটা থাকবে সেরকম অবস্থায় এটা সিদ্ধ করে নেবো আমি। অল্প জল দিয়ে দেবো, যতটা ডাল ঠিক তার থেকে এই যে ততটা জল, এই যে অতটুকু জল দিয়ে ডালটা সুন্দর দিয়ে দেবো। দিয়ে দেবো একটু তেল দিয়ে দেবো বন্ধুরা, একটা তেজপাতা রেখে দিস, একটু নুন দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা সে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো দেখো একটু লবণ। হ্যাঁ, জলটা ফুটতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তোমরা তো দেখেছো আমি বাঁধাকপি দেখো এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেই বাঁধাকপিটা এই ফুটানো জলের মধ্যে সুন্দর দিয়ে দেবো। একটু নাড়িয়ে দিলাম বন্ধুরা, একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে ফিরে আসছি তোমাদের সঙ্গে। আমি সুন্দর তুলে নিয়ে না একটু ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নিয়ে যদি জল থাকে তোমরা এরকমভাবে একটু চেপে চেপে জলটা ফেলে দেবে। দেখো এই যে হালকা করে চিপে চিপে জলটা এরকম করে ফেলে দেবে। দিয়ে দেখো আমি এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো বন্ধুরা। আগে খুব বেশি তেলের দরকার নেই, অল্প করে তেল দিলেই হবে। এই যে অল্প করে তেল দেবো, আমি শ্যালো ফ্রাই করে নেবো প্রথমে। হ্যাঁ দেখো একটু সামান্য ওর মধ্যে এই যে তেলের তেল দিয়েছি, তেলের মধ্যে সামান্য একটুখানি ঘি দেবো অল্প, তাহলে খুব স্বাদ হবে রান্নাটা। দেখো অল্প করে একটু ঘি দিয়ে দিলাম আমি সামান্য। অনেক রকম তো খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, খুব সাদামাটা, খুব তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা, অথচ এত সুস্বাদু হয় মানে ভাবাই যায় না যে এত সুস্বাদু হতে পারে বাঁধাকপি রান্না, এত সহজভাবে, অথচ এত সুস্বাদু কি করে হলো। দেখো এই যে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে, এই কুচির মধ্যে। হুম, আর দিয়ে দেবো দেখো একটু বেসন, অল্প একটু বেসন দেবো, শুকনো বেসনই। হ্যাঁ এই শুকনো বেসন দিয়ে না একটু হালকা করে একটুখানি মাখিয়ে নেবো আমি, যাতে এটা ভেঙে না যায়, হ্যাঁ ভাজার সময় ভেঙে না যায়। তাই দেখো এই ধনে পাতা দিয়ে আর এই বেসন দিয়ে দেখো মাখিয়ে নিলাম। এই দেখো এরকম করে মাখিয়ে নেবা, এই এই একটু লাগিয়ে দিতে হবে, একটু বেসনটা এরকম করে হালকা হালকা করে লাগিয়ে দিলেই হবে। দেখতে পাচ্ছ তোমরা আমি কিভাবে লাগাচ্ছি, ঠিক এরকম করে লাগিয়ে দেবে, একটু বেসন ছড়িয়ে দিয়ে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ এইটা দুটো একসঙ্গে মিক্স করে নিচ্ছি, দিয়ে এর মধ্যে ছড়িয়ে দেবো, এইভাবে ছড়িয়ে দেবো। দিয়ে সুন্দর করে দেখো ভেজে নেবো আমি। দেখো এইভাবে বসিয়ে বসিয়ে দেখো তেল গরম হয়ে গেছে। হুম হুম খুব বেশি তেল একদমই লাগবে না এতে। দেখো কতটুকু তোমরা দেখেছো তেল দিয়েছি, সেই তেলেই দেখো আমি সবটাই ভেজে নেব। সেই তেলে আবার রান্নাও করে নেবো আমি। আমি তোমরা জানো আমি খুব কম তেল ইউজ করি, কম তেলে রান্না করি সবসময়, হেলদি অথচ টেস্টি করি আমি সবসময়। যে খুব বেশি তেল দিলেই সবসময় রান্না ভালো হয় না, একটু কম তেল দিয়ে দেখবে ভালো লাগবে খেতে। অল্প অল্প করে দেখো কত সুন্দর লাল লাল হচ্ছে ভাজাটা। এইভাবে লাল লাল করে আমি সব ভেজে নেব। ভাজাটাও কত সুন্দর হয়েছে, গোটা গোটা রয়েছে। দেখো তেল আছে, এই যে অল্প তেল আছে। হ্যাঁ, কেন অল্প তেল দিচ্ছি সেটাও তোমরা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে, বুঝতে পারবে। দেখো এই সামান্য তেল দিয়েছি, সামান্য তেলে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা একদম নিরামিষ রান্না বন্ধুরা। হ্যাঁ, সামান্য দেখো একটু দারুচিনি দেবো আর শুকনো লঙ্কা দেবো। হ্যাঁ, একটা তেজপাতা দিয়ে দিলাম। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে দারুচিনির। এবার দিয়ে দেবো দেখো এক স্পুন আদা বাটা। এই সময় না টমেটোটা কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দেবো, তাহলে ছিটবে না। টমেটো দিয়ে সুন্দর কাঁচা গন্ধটা, টমেটোরও কাঁচা গন্ধ চলে যাবে আর আদারও কাঁচা গন্ধ চলে যাবে। তাহলে একদম সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না। কেন এই অল্প তেলে রান্না করছি অল্পই অবশ্যই তোমরা জানতে পারবে। হ্যাঁ, রান্নাটা এখানে একদম শেষ পর্যন্ত থাকলে দেখতে পাবে যে কেন আমি একদম অল্প তেলে, প্রথমে অল্প তেল দিয়েছি। সঙ্গে থেকে দেখো।
আমি বলবো, অবশ্যই তোমাদের দেখাবো যে কেন আমি প্রথমে অল্প তেল দিয়ে রান্নাটা বসিয়েছি। আর মশলা তো তেমন পড়বে না, তাই জন্য তেলের প্রথমে একদম প্রয়োজন নেই। এটাকে সুস্বাদু করার জন্য পরে আমি কি করব সঙ্গে থেকে দেখো। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। বাঁধাকপিতে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, খুব বেশি লবণ আগে থেকে দেবে না বন্ধুরা, এই অল্প লবণ দিলাম। অল্প হলুদ দেবো, যেহেতু বাঁধাকপি সিদ্ধ সময় হলুদ দিয়েছি, ভাজার সময় দিয়েছি, অল্প দিলাম। তেল কম দিলে সবসময় হলুদটা কম দেবে। হ্যাঁ, কেন বলো তো? যদি তেল কম দাও না আর যদি হলুদ বেশি দাও তাহলে তরকারিতে খুব খারাপ গন্ধ হয়ে যাবে হলুদে। তাই যখন তেল কম দেবে হলুদটা সবসময় কম দেবে, তাহলে দেখবে রান্নার স্বাদ একেবারে অসাধারণ হবে। দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো এক এই চামচের এক চামচ দিলাম। এই অবস্থায় একটু জল দিয়ে দিলাম বন্ধুরা, কারণ গুঁড়ো মশলা পড়ছে তো। দিয়ে দেবো এক স্পুন জিরের গুঁড়ো বন্ধুরা। আর মশলা কোনো কিছু প্রয়োজন নেই। তোমরা দেখেছো যে একদম অল্প অল্প মশলা আমি দিয়েছি। দিয়ে সুন্দর করে এটা মশলাটা কষিয়ে নেবো আমি। দেখো বন্ধুরা সুন্দর মশলা কষেও গেছে। এইবার দেখো আমি দিয়ে দেবো এই যে সিদ্ধ করা ডালটা। তোমরা দেখেছিলে ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো দিয়ে দেবো একটু গরম জল বন্ধুরা, অবশ্যই গরম জল দিও বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা ডালটা সিদ্ধ হয়েছে অথচ গোটা গোটা আছে, ঠিক এরকম এরকম থাকবে, একদম লেউ হয়ে যাবে না বন্ধুরা। দেখো এই অবস্থায় দেখো সুন্দর, এর বেশি জলের প্রয়োজন নেই এতে। এবার দেখো এই যে ভেজে রাখা বাঁধাকপিগুলো সুন্দর দিয়ে দেবো। তোমরা মশলাও বেশি দিতে পারো, ডালটা আরও বেশি দিতে পারো, সবজিও তোমরা আরও বেশি দিতে পারো, তোমাদের যেরকম খুশি তোমরা সেরকমভাবে ইউজ করতে পারো। সুন্দর ভেজে রাখা বাঁধাকপিগুলো সুন্দর দিয়ে দেবো।
দিয়ে একটু জাল দেবো ওটা বন্ধুরা, বাঁধাকপিটা আর একটু সিদ্ধ হওয়ার জন্য। এই অবস্থায় দেখো আমি একটু জাল দিয়ে নেবো ঢেকে। ঢাকা খুলে দিলাম বন্ধুরা, ফুটে গেছে সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ সুন্দর টকবক করে ফুটছে, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে এই অবস্থায়। এইবার দেখো দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিয়ে দেবো একটু চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনির গুঁড়ো আমি একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর কি কারণে দেখো তেল কম দিয়েছিলাম, এই যে আমি যেহেতু নিরামিষ রান্না করেছি তাই অল্প তেলে ওটা কষিয়েছি। আর দিয়ে দেবো একটু ঘি, পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তোমরা ঘিয়ের পরিমাণ যদি কারোর অসুবিধা থাকে সেটা কম বেশি করে নিতে পারো। কেমন লাগলো রান্নাটা একটা কমেন্ট দিয়ে জানিও বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই ঘরে একবার ট্রাই করো। ভালোবাসা দিয়ে যারা পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। দেখো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এটা সুন্দর নেড়ে দেবো। কাঁচা পাকা লঙ্কাটা নাই, খারাপ লঙ্কা। দেখো বন্ধুরা নামাবার আগে সুন্দর হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার রান্নাটা। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা নামাবার আগে। হুম, তোমাদের যেরকম ঝালের প্রয়োজন তোমরা ততটা দেবে। আমি চারটে পাঁচটা দিয়ে দিলাম, একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে দেবো। দেখো বন্ধুরা তোমরা তো দেখলে, দেখো একদম গোটা গোটা রয়েছে। আর এটা ডালের সঙ্গে এইভাবে গোটা গোটা খেতে কি যে ভালো লাগবে না। দেখো একটাও ভাঙেনি আমার, দেখো কত সুন্দর, দেখো গোটা গোটা সব রয়েছে, দেখো একটাও ভাঙেনি। দেখো কি সুন্দর দেখো রয়েছে, আর একেবারে দারুণ লাগবে খেতে এইভাবে। দেখো একদম রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো এবার, একদম তৈরি হয়ে গেছে। এরকম একটা থকথকে ভাব রাখতে হবে বন্ধুরা, তাহলে এটা কি বলো তো মুগ ডাল তো এটা একদম জমে একদম পায়েসের মতো কিন্তু জমে যাবে, জমে একদম থকথকে কেটে কেটে বার করতে হবে, এরকম হয়ে যাবে। হ্যাঁ, এরকম রাখলে পরে ওরকম জমে যাবে। তোমরা দেখো, আমি পরে যখন খাবো তখন তোমাদের দেখাবো যে কীরকম জমে গেছে, অবশ্যই তোমরা বুঝতে পারবে। দেখো এরকম রেখো তোমরা রান্নাটা। দেখো বন্ধুরা, এই দেখো সেই বাঁধাকপি ভেজে যে আমি রান্নাটা করেছি নিরামিষ, কত সুন্দর রয়েছে দেখো শুধু রান্নার পরেও। হ্যাঁ, এইভাবে কেটে নিয়ে সুতোটাকে খালি ফেলে দিতে হবে, এই যে সুতোটা রয়েছে দেখো, এত ভালো লাগবে না খেতে, একবার এইভাবে খেয়ে দেখো,
আমি আমি শুধু বাজাবো, আমি শুধু বাজাবো, আমি শুধু বাজাবো।
দারুণ। এই যে শুধু ভাত খাবে।